প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী বলেছেন, ১৪ মে আওয়ামী পরিবারের নেতাকর্মীদের জন্য আরেক কালো অধ্যায়। ২০০৭ সালে ওয়ান-ইলেভেন সরকারের হাতে দেশের অনেক রাজনৈতিক নেতা চরম নির্যাতনের শিকার হয়েছিলেন। সেই নির্যাতনের বিভীষিকা আজও অনেকের মনে দগদগে ঘা হয়ে আছে। প্রবাসী নেতৃবৃন্দসহ সিলেট আওয়ামী লীগের ৪০ নেতাকর্মী জেল জুলুম আর জঘন্য অত্যাচার নির্যাতনের সাক্ষী হয়ে আছেন। মঙ্গলবার ১৪ মে রাতে সিলেট জেলা পরিষদ মিলনায়তনে ২০০৭ সালে ওয়ান-ইলেভেন সরকারের হাতে সামাজিক অনুষ্ঠান থেকে তিনি সহ সিলেটে আওয়ামী লীগের ৪০ নেতাকর্মীর গ্রেফতার ও কারা নির্যাতনের ১৭ বছর উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে প্রতিমন্ত্রী একথা বলেন। তিনি আরও বলেন, কারাগারের অন্ধ প্রকোষ্ঠে কেটেছে দিনের পর দিন, মাসের পর মাস। ঘটনা ১৭ বছর পার হলেও সেই ভয়ঙ্কর স্মৃতি মনে হলে এখনও অনেকে শিউরে ওঠেন। ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকার -2 ফর্মুলা নয়, মূলত আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মাইনাস করতে চেয়েছিল। শফিকুর রহমান চৌধুরী বলেন, কারাগারে তাদেরকে বিভিন্ন সংস্থা বারবার সেনা সমর্থিত সরকারকে সমর্থনের বিনিময়ে মুক্তির প্রস্তাব দিয়েছিল, কিন্তু তারা মাথা নত না করে বঙ্গবন্ধুর আদর্শ বুকে নিয়ে নিজেদের সিদ্ধান্তে অটল থাকেন। দলীয় প্রধান শেখ হাসিনার পাশ থেকে কেউ কোনো কিছুর বিনিময়ে তাদের সরাতে পারেনি, ভবিষ্যতেও পারবে না। সিলেট জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জেলা পরিষদ চেয়ারম্যান অ্যাডভোকেট নাসির উদ্দিন খানের সভাপতিত্বে ও জেলা আওয়ামী লীগের দপ্তর সম্পাদক জগলু চৌধুরীর পরিচালনায় আলোচনা সভায় বিশেষ অতিথি ছিলেন আওয়ামী লীগের মহানগর সাধারণ সম্পাদক অধ্যাপক জাকির হোসেন, সাবেক কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট মিসবাউদ্দিন সিরাজ ও বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশনের মহাসচিব সাবেক রাষ্ট্রদূত সৈয়দ শাহেদ রেজা। এছাড়াও বক্তব্য রাখেন আওয়ামী লীগের জেলা সহসভাপতি আশফাক আহমদ, অ্যাডভোকেট শাহ মুশাহিদ আলী, মহানগর সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা আব্দুল খালিক, জেলা যুগ্ম সাধারণ সম্পাদক হুমায়ুন ইসলাম কামাল, মোহাম্মদ আলী দুলাল, কোষাধ্যক্ষ শমশের জামাল, আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট আজমল আলী, প্রচার ও প্রকাশনা সম্পাদক অ্যাডভোকেট আব্বাস উদ্দিন, শিক্ষা বিষয়ক সম্পাদক বুরহান উদ্দিন, ত্রাণ বিষয়ক সম্পাদক সৈয়দ ইফতার হোসেন পিয়া, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার শাকির আহমদ শাহিন, সদস্য প্রিন্স সদরুজ্জামান চৌধুরী, ওয়াহিদুর রহমান ওয়াহিদ, নূরে আলম সিরাজি, ওসমানীনগর উপজেলা সভাপতি আতাউর রহমান, বিশ্বনাথ উপজেলা সভাপতি আসাদুজ্জামান আসাদ, সাধারণ সম্পাদক ফারুক আহমদ, সিলেট জেলা প্রেস ক্লাবের সভাপতি হাসিনা বেগম, সাবেক সভাপতি আল আজাদ, জ্যেষ্ঠ সাংবাদিক লিয়াকত শাহ ফরিদি ও ইকরামুল কবির, জেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি আফসার আজিজ, Sylhet Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সাবেক সভাপতি ATM Shoaib Sikdar, Khajanchi union পরিষদ চেয়ারম্যান আরশ আলী গনি, কেন্দ্রীয় ছাত্রলীগের সাবেক সদস্য সফু আহমদ, কারা নির্যাতিত মিজান খান, ওসমানীনগর উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক সেলিম রেজা, এমসি কলেজ ছাত্রলীগের সাবেক সভাপতি সাইফুল আলম টিপু, ওসমানীনগর উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক অরুণোদয় পাল ঝলক ও কেন্দ্রীয় ছাত্রলীগের সাবেক সদস্য শামসুল ইসলাম মিলন।
1/11 2007 সালের 14ই মে আমরা একটি সামাজিক অনুষ্ঠান করতে গিয়ে কারাবরণ করেছি। উদ্দিন সরকারের নির্দেশে আমরা আটক হই। 40 জনের মধ্যে 26 জন 13 দিনের মাথায় বাইর হয় এবং বাদবাকি আমরা 5.5 মাস কারাবরণ করেছি। সেই কারাবরণের কারণেই আমি মনে করি যে আমরা উদ্দিন সরকারের কাছে মাথা নত করি নাই এবং সেই দিন আমাদের জন্য স্মরণীয় দিন। সেই হিসাবে আমরা 17 বৎসর আগে হলেও সেই দিনটিকে আমরা পালন করি এবং মাননীয় প্রধানমন্ত্রী যে নেতৃত্বে আমরা আছি, আমরা ছিলাম, আমরা আছি, সেই জিনিস আমরা প্রমাণ করতে চাই। এবং উদ্দিন যতই জেল জুলুম অত্যাচার নির্যাতনের শিকার হোক না কেন, আমরা এই দলের একজন কর্মী হিসাবে বেঁচে থাকতে চাই।
গানটা কার রে বাবা?